বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 90% জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তার সাথে বাজানো একেবারে ফাঁকা রাস্তা থেকে মুখ শুরু করে পিছন পর্যন্ত আপনার 90% জায়গা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে একটু কম বাজারের ভিতরে একটা জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন অথবা খামার প্রজেক্ট করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই সামনে গেলে কিন্তু একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, আর আপনার কয়েকটা দোকানপাট আছে। এবং এদিকে যদি আপনারা যান, এদিকে গেলে সামনে চৌকিদারের বাজার, এবং চৌকিদারের বাজারে ওইখানে কিন্তু স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু আছে। তো এই যে জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা হচ্ছে এটা একেবারে সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশের সুন্দর একটা জায়গা, এবং কি উঁচু জায়গা। এখানে কিন্তু পানি থাকে না। এখানে একটা ছোট একটা খাল আছে, ওই দিক দিয়ে পানি কিন্তু ওই খালে চলে যায়। এই যে এই খালটা, এই ছোটো এই খাল দিয়ে কিন্তু পানি চলে যায়। তো আপনারা যারা চাইতেছেন যে মানে পানি বের করা যায় এরকম একটা উঁচু জায়গা চাইতেছেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই জায়গাটা আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন ওনারা শুধু পিছনের সাইড বিক্রি করতে চাইছিল, সামনের সাইড বিক্রি করতে চায় না। তো আসলে ওনাদের টাকার প্রয়োজন, এই জন্য এখন ওনারা সামনে একেবারে ফাঁকা রোড থেকে শুরু করে 90% জায়গা ওনারা সেল করে দিবে। তো এই সীমানাটা হবে এখান থেকে আপনার সোজা করে, এখান থেকে সোজা করে এই জায়গা, এটা একেবারে পিছনে ওই যে গাছ আছে, গাছপালা পর্যন্ত, ওইখানে কিছু নারকেল গাছ আর আপনার তাল গাছ আছে। এই গাছগুলো সহ আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই দিই। মুখ আছে বেশ, প্রায় আপনার 150 ফিটের মতো একটা মুখ আছে মুখে। আর পিছনে একেবারে ওই যে একটা কান্দি আছে, তাল গাছের পরে একটা কান্দি দেখা যাইতেছে, এই কান্দি পর্যন্ত। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে একটা জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন, তো আপনারা এই জায়গাটা কিন্তু দেখতে পারেন। এই জায়গাটা খুবই সুন্দর, বাড়ি করার মতো ভালো একটা প্লেস আছে। আপনারা যদি একটা বাড়ি করেন, পিছনে একটা পুকুর করে সামনে আপনারা বাড়িঘর করতে পারবেন। এই যে আমি এদিক থেকে একটু দেখাই দিই, এই সীমানাটা হবে এখান থেকে শুরু করে এই যে একটা আইল আছে, এই আইল থেকে এখানে 5 ঘন্টা জমি বাদ যাবে ওইদিকে। এরপরে সোজা একেবারে পিছনের ফলট এটা সহ এই পুরাটা আপনার। আর এখানে ওনাদের বাড়ির পাশে দিয়ে চিকন করে একটা চিল্লা রাখে দিব, একেবারে আগা মাথায় মনে হয় 30 ডিসের মতন একটা চিল্লা ওনারা রাখে দিব। আর এই যে বাকি জায়গাটা আছে একদম মিডলের পিছন পর্যন্ত, তো এই পুরো জায়গাটা কিন্তু ওনারা সেল করে দিবে।
এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ফাঁকা রাস্তা। এই রাস্তাটা হচ্ছে এটা, এই যে একটা ছেলে দাঁড়ায় রয়েছে, এটা ফাঁকা রাস্তা। এবং আপনারা দেখেন, এই যে এখন তো আমাদের দেশে প্রায় অনেক জায়গায় বৃষ্টি হয়েছে বা জমিতে পানি দেখা যায়। তো আসলে এই জায়গাটা কিন্তু পানি নাই, জায়গাটা কিন্তু উঁচু জায়গা আছে। আপনারা অনেকে কিন্তু আমাদেরকে বলেন যে ভাই পানি থাকে না বা উঁচু জায়গা, এরকম একটা জায়গা আমাদের দেখান বা এরকম একটা জায়গা নিয়ে আমরা বাড়িঘর করতে চাই। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। যদি আপনারা কেউ একটা প্রজেক্ট করেন, ছোটোখাটো একটা প্রজেক্ট করলে আপনারা পুরোটা পাড় বাঁধিয়ে আপনারা প্রজেক্ট করতে পারবেন। আর যদি বলেন যে না আপনারা বাড়ি করবেন, তাহলে আপনারা পিছনের সাইড কাটি সামনের সাইড ভরাই আপনারা বাড়িঘর করতে পারবেন। তো আসলে এটা মূলত একটু সেফ রেটে আছে। এই যে এখান থেকে শুরু, এই আইলটা থেকে এই পিছনের দিকে একেবারে ওনাদের কান্দি কান্দি পর্যন্ত এই পুরোটা পিছনে একটা ইয়ে দেখা যেতেছে, ওই যে কলা গাছের একটা কান্দি দেখা যেতেছে, এই ওইখান থেকে শুরু করে এই একেবারে এই পুরো এই জায়গাটা এই রাস্তা পর্যন্ত এই খুবই সুন্দর একটা জায়গা। শুধু এদিক থেকে ওনাদের একটা বাড়ি আছে, এই যে ওনাদের বিল্ডিং ঘর, এই যে এই ঘরটার পাশে দিয়ে একটা চিকন করে একটা সিল্লি একেবারে লাস্ট মাথা পর্যন্ত ওনারা 30% জায়গা এটা বাড়ির সাথে রাখে দিবে। তো এই জায়গাটা আপনার খুবই সুন্দর। আর এটা মূলত সাবকবলা রেজিস্ট্রি হবে, সম্পূর্ণ কাগজপত্র অ্যাকুরেট আছে, খাজনা খারিজ করা। আপনারা চাইলে যে কোনো সময় এটা সাবকবলা রেজিস্ট্রি নিতে পারবেন। আর আপনারা চাইলে পিছনে তিনটা গাছ আছে, এগুলো রাখে দিতে পারবেন। এগুলোতে কিন্তু নারকেল ধরা এবং আপনার ওই যে তাল গাছে কিন্তু তালের ইয়ে ধরা আছে। তো আসলে পরিবেশটাও খুবই সুন্দর, আশপাশে বাড়িঘর আছে আর মসজিদ মাদ্রাসা সব কিছু পাশে আছে। এই যে বিদ্যুতের লাইন কিন্তু সাথে আছে, আপনার বিদ্যুতের লাইনের জন্য কোথাও যাওয়া লাগবে না। তো সব কিছু মিলিয়ে মোটামুটি পরিবেশটাও অনেক সুন্দর। আর গ্রাম্য পরিবেশে যারা বাড়িঘর করতে চান ফাঁকা রাস্তার সাথে, আপনারা একেবারে ঢাকা চিটাগং থেকে আপনারা গাড়ি নিয়ে রাস্তার একেবারে জায়গার সামনে আসতে পারবেন। এখানে আপনার মাইক্রো বাস, ট্রাক সব কিছু কিন্তু আসবে। রোডের কন্ডিশন ভালো আছে। তো আপনারা কিন্তু আমাদেরকে অনেকে বলেন যে আমরা ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে আসবো, তো আমরা কি গাড়ি নিয়ে ডাইরেক্ট জায়গায় যেতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। যে কোনো গাড়ি নিয়ে, প্রাইভেট গাড়ি নিয়ে বলেন, যে কোনো কিছু নিয়ে আপনারা ডাইরেক্ট জায়গায় আসতে পারবেন। তো জায়গাটা আশা করি আপনাদের পছন্দ হবে। বা যারা চাইতেছেন যে একটু বড় করে বাড়ি করবেন, তো একটু সেফ রেটের ভিতর জায়গা নিয়ে বাড়ি করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আশা করে আপনার জায়গাটাতে কোনো প্রকার কারোর সাথে দ্বন্দ্ব নাই, আমরা আশপাশে খোঁজখবর নিয়েছি, কোনো প্রকার ভেজাল নাই। আর জায়গাটা যেহেতু আমাদের বাড়ির আশপাশে, এই জন্য জায়গা সম্পর্কে আমার আইডিয়া আছে। তো আপনারা নির্ভয়ে নিতে পারেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া। আর বিশেষ করে উনি যে জায়গাটা বিক্রি করবে, উনি কিন্তু আপনার ব্রিকফিল্ডের মাঝে, তো উনি কিছু টাকা ঋণী হয়ে গেছে, এই জন্য কিন্তু জায়গাটা সেল করে দিবে। তো প্রথম চাইতেছে আপনার ওই ভিতর থেকে একটু জায়গা বিক্রি করবে, কিন্তু আসলে ভিতর জায়গাটা রাস্তার কারণে বিক্রি হইতেছে না, এই জন্য এখন উনি রাস্তা সহ এই জায়গাটা বিক্রি করে দিবে।
সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে জায়গা আছে 90 শতাংশ। এটা জেলা হচ্ছে নোয়াখালী, উপজেলা কবিরহাট, নলুয়া গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। আর যদি জায়গাটা ভালো লাগে এটা দাম দেবেন আপনারা প্রতি শতাংশ 32,000 টাকা। প্রতি শতাংশ 32,000 টাকা, 90 শতাংশ জায়গা আছে। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।